এবার আমরা করি চোদ্দ নম্বর অঙ্ক। চোদ্দ নম্বরে একইভাবে আমাদের হরগুলোর লসাগু করতে হবে। তা আমরা জান ইতিপূর্বে জেনেছি কিভাবে লসাগুটা হয়। তাহলে আমাদের এখানে লসাগু হচ্ছে এ প্লাস টু, আর এখানে লসাগু হচ্ছে এ মাইনাস টু। এই এটা হচ্ছে লসাগু। এখন আমরা কি করব, পরের স্টেপে এখানে করব এই লসাগুটাকে হর দিয়ে ভাগ করতে হয়। এখানে আমরা করি লসাগু হচ্ছে A plus two A minus two, আর ই হচ্ছে এ প্লাস টু হর। তাহলে এটা এটা কাটা যায়, এটা থাকে। তারপর এটা কি হবে, এ দিয়ে এটা গুণ হবে A minus two plus plus A two বসাই। এবার একইভাবে আমরা যদি আমরা যদি একইভাবে করি, সরি একইভাবে করি, কি দিয়ে ভাগ দেবো এবার আমি এ মাইনাস টু দিয়ে, এ মাইনাস টু দিয়ে ভাগ, তাহলে এটা এটা কেটে যায়, কি থাকে এ প্লাস টু থাকে, এ প্লাস টু থাকে। তাহলে আমার এখানেও তাই হবে A plus two, A plus two. এবার দেখো কি হয় নিচে A plus two A minus two, এখানে কি হয় A square minus two A, আর এখানে কি plus two A plus four, এটা হয়, এটা হয়। এখন কি হচ্ছে দেখো A square minus two A plus two A, তারপরে এটা এটা কাটলো, মানে এটা মাইনাসের টু এ প্লাসের টু এ, এটা এটা বাদ যায়, তার মধ্যে কি A square plus four, A square plus four. আর নিচে কি হয় দেখো, নিচে কি হচ্ছে, এটা কিন্তু সূত্র A plus B into A minus B সূত্র, A plus B into A minus B সূত্র হয়ে গেল। তো আমরা সেই সূত্রটা পাতায় দিই, তাহলে এ স্কোয়ার মাইনাস ফোর, এটাই অ্যান্সার, ঠিক আছে।